চলো আজকে আমি তোমাদের দেখিয়ে দেবো যে তোমরা কিভাবে বাড়িতে বসেই নিজের মোবাইলের মাধ্যমে Monthly টিকিট করতে পারবে ট্রেনের। আগের ভিডিওতে আমি তোমাদের দেখিয়েছিলাম যে তোমরা কিভাবে লোকাল ট্রেনে টিকিট করতে পারবে, আর আজকে আমি Monthly টিকিট লোকাল হোক বা তোমার এক্সপ্রেস ট্রেন হোক, নিজের বাড়িতে বসে নিজের মোবাইল দিয়েই করতে পারবে সেটা দেখিয়ে দিচ্ছি। কোনো লাইনে দাঁড়ানোর দরকার নাই। এর জন্য আমরা গুগল প্লে স্টোরে আসবো। প্লে স্টোরে আসার পর সার্চ করবো রেল ওয়ান। সার্চ করার পর ইনস্টল করবো। দেখো আমার ইনস্টল হয়ে আছে, তাই ওপেন লিখছে। ইনস্টল করলাম। ইনস্টল করার পর দেখো তোমার একটা পেজ ওপেন হয়ে গেল। যাদের নতুন ইউজ করবা, যারা নতুন ফার্স্ট টাইম ইনস্টল করবা, তারা কি করবা, সাইন আপ করতে হবে। আমার যেহেতু সাইন আপ করা আছে তাই আমি কিন্তু এই এমপিন দিয়ে লগ ইন করে নেবো। লগ ইন করে নিলাম। লগ ইন করার পর এই যে আনরিজার্ভ যে অপশনটা আছে, আনরিজার্ভে কিন্তু টাচ করব। এরপরে দেখো আমি আগের ভিডিওতেই তোমাদের দেখিয়েছিলাম যে কিভাবে তোমরা ডেলি যেটা আছে সেটা কিভাবে করবে নর্মালে, অর্থাৎ এক স্টেশন থেকে আরেক স্টেশন। কিন্তু এইটা আমি দেখাচ্ছি Monthly. তো এখানে এই যে সিজন বলে যে অপশনটা আছে সিজনে টাচ করব। এটা করার পর থেকে দেখো তোমার এখানে আছে যে তুমি ফার্স্ট টাইম যদি করো Monthly ঘরে বসে তাহলে ইস্যু, আর যদি এইটা আবার পরের মাসে আবার করতে চাও তখন রেনিউ। তো আমি ইস্যুতেই থাকলো। তবে একটা ফর্ম স্টেশন কোথায় থেকে কোথায় যাবো, ধরো আমি সাঁইথিয়া থেকে কোথায় যাব, ধরো আমি হাওড়া যাব। আমি হাওড়া সিলেক্ট করলাম। এরপর প্রসেস টু বুক এটা কিন্তু করে দিলাম। এরপরে কিন্তু প্রসেস টু বুক করার পর দেখো, দেখো এখানে কিন্তু অপশন দিচ্ছে মেল না এক্সপ্রেসে করতে চাও না অর্ডিনারি ট্রেনে করতে চাও, তো সেটা করবা। এখানে কিন্তু আদার্স সুপার ফাস্ট আছে, তো যেটা খুশি করবা। ধরো আমি মেল বা এক্সপ্রেসে করছি। এখানে দেখা যাচ্ছে Monthly করবে না কোয়ার্টারলি করবে না হাফ ইয়ারলি করবে না ইয়ারলি করবে, সব পারবে। যেহেতু আমি Monthly দেখাচ্ছি, তোমরা এখান থেকে বাড়িতে বসে করতে হবে। তো আমি Monthly করলাম। এখান থেকে দেখো আমার এখানে নামটা চলে এসেছে এবং ঠিকানা চলে এসেছে, যেটা আমি প্রোফাইল আপডেট দিয়েছি। আর ক্লাস কিন্তু সেকেন্ড সিটিং। সেটা আসার পর দেখো টোটাল ফায়ার আমার এখানে চলে এসেছে কি 270 টাকা, এই যে 270 টাকা। এবার কিন্তু প্রসেস টু পে করবো। আইডি, এই আইডি কিন্তু তোমাকে দিতে হবে। এই আইডিটায় টাচ করলাম। টাচ করার পর এখানে আইডি টাইপ তুমি প্যান কার্ড আধার কার্ড যাই দিলে, ধরো আমি প্যান কার্ডই দিলাম। তারপর আমি প্যান কার্ডের নাম্বারটা এখানে লিখে দেবো, ঠিক আছে? এটা আমি লিখে দিচ্ছি, দেখো লেখার পর কিন্তু সাবমিট করে দেবো। এরপর প্রসেস টু পে অপশনে যাব এবং এইখান থেকে কিন্তু তোমার এই যে ওয়ালেট আছে তুমি এই ওয়ালেটে অ্যাড করে রাখতে পারো, কিংবা তুমি ইউপিআই ও পাঠাতে পারবা, কিংবা আদার্স পেমেন্টও পারবে। তো আমি এখানে ইউপিআই গেলাম, ইউপিআই পর পে করলাম, তো পেমেন্টের পেজ খুলে গেল। এইভাবে কিন্তু তোমরা বাড়িতে বসে এই একই পদ্ধতিতে কোনো লাইনে না দাঁড়িয়ে, ট্রেন লাইনে না গিয়ে বাড়িতে বসেই কিন্তু তোমরা Monthly টিকিটও করতে পারবা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার কাছে শেয়ার করে দাও, যাতে সবাই এই সুবিধাটা ভোগ করতে পারে, এবং তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।